আসসালামু আলাইকুম। অনুপাতের এই পর্বে থাকবে একই নিয়মের চারটি অঙ্ক নিয়ে বিস্তারিত আলোচনা, যা বিভিন্ন চাকরি পরীক্ষা আসছে। প্রতিটা প্রশ্নের সামনে লেখা আছে কোন চাকরি পরীক্ষায় কত সালে আসছে। এখানে তেরো নম্বর দেওয়া আছে চৌষট্টি কিলোগ্রাম বালি ও পাথরের টুকরার মিশ্রণে বালির পরিমাণ পঁচিশ পার্সেন্ট, মানে একশোর মধ্যে বালি হচ্ছে পঁচিশ ভাগ। এখানে বালি is to পাথর, তো যেহেতু বালি হচ্ছে পঁচিশ পার্সেন্ট, মানে টোটাল টোটাল চৌষট্টি, সেটাকে একশো ধরে পঁচিশ পার্সেন্ট হচ্ছে বালি, তাহলে বালিকে আমরা পঁচিশ ধরতে পারি, বাকি থাকে কত? পঁচাত্তর একশোর মধ্যে, তাহলে পাথর হচ্ছে পঁচাত্তর পার্সেন্ট। তো এটার অনুপাত হিসাবে আমরা ধরতে পারি, এটাকে আবার ছোট করে লিখতে পারি, যেমন এই পঁচিশকে যদি পঁচিশ দ্বারা ভাগ করি এক হয়, এটাকে পঁচিশ দ্বারা ভাগ করলে তিন হয়, তাহলে আমরা বলতে পারবো বালি আর পাথরের অনুপাত হচ্ছে এক is to চার, অনুপাতের যোগফল কত? চার। তো এইখানে টোটাল পরিমাণ কত? চৌষট্টি, চৌষট্টিকে ভাগ করব অনুপাতের যোগফল দ্বারা চার দ্বারা, তাহলে চার ষোলো চৌষট্টি, প্রতি ভাগে পরে ষোলো করে, এজন্য এই ষোলো দ্বারা এই এককে গুণ করলে ষোলো অক্ষে ষোলো, আর তিনকে গুণ করলে তিন ষোলো আটচল্লিশ। তাহলে এখানে বলতে পারবো বালির পরিমাণ ষোলো গ্রাম কিলোগ্রাম আর পাথরের পরিমাণ হচ্ছে আটচল্লিশ কিলোগ্রাম। এখন বলছে কত কিলোগ্রাম বালি মিশালে নতুন মিশ্রণে পাথর টুকরার পরিমাণ হবে এত পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট। তাহলে কত কিলোগ্রাম আমরা মিশাবো কোনটা? বালি। তাহলে আমরা ধরে নিলাম এক্স কিলোগ্রাম বালি মিশাইতে হবে, তাহলে ষোলো প্লাস এক্স ভাগ হয়ে যাবে আটচল্লিশ। এটা হচ্ছে বালি is to পাথর, যখন আমরা এক্স কিলোগ্রাম বালি মিশাবো নতুন করে, তাহলে এইখানে অনুপাত হবে কত? এই যে পাথর টুকরার পরিমাণ হচ্ছে চল্লিশ পার্সেন্ট। এই কথার অর্থ কী? এই কথার অর্থ হচ্ছে একশো ভাগের মধ্যে পাথর যদি হয় চল্লিশ ভাগ আর বালি হচ্ছে তাহলে বাকিটা, বাকিটা কত? কত? ষাট ভাগ। তো ষাট ভাগ হচ্ছে বালি। যেহেতু আমাদের পাথর টুকরার পরিমাণ বলছে চল্লিশ পার্সেন্ট, আবার এইখানে অনুপাতের দিক দিয়ে প্রথম আমরা বালি লিখছি, পরে পাথর লিখছি, ওখানেও সেমভাবে লিখব। তো ওখানে পাথর হচ্ছে চল্লিশ ভাগ হলে বালি হচ্ছে ষাট ভাগ, এই জন্য তাদের অনুপাত ধরবো ষাট is to চল্লিশ। তো এখানে এটা লিখে দেবো, এই যে ষাট is to চল্লিশ, এটাকে বিশ দ্বারা ভাগ করলে বিশ দ্বারা ভাগ করলে তিন, আর এটাকে বিশ দ্বারা ভাগ করলে দুই, এবার আর আর গুণ দিয়ে দেবো। দুই দ্বারা আমরা এই ষোলোকে গুণ করলে হবে বত্রিশ আর এক্সকে গুণ করলে টু এক্স, আটচল্লিশকে তিন দ্বারা গুণ করব, তিন আটা চব্বিশের চার আর থেকে দুই, তিন চারে বারো আর দুই চোদ্দো, টু এক্স সমান একশো চৌচল্লিশ থেকে বত্রিশ মাইনাস হয়ে যাবে, তাহলে থাকবে একশো বারো। এক্সের মান একশো বারোকে যদি আমরা দুই ভাগ করি ছাপ্পান্ন, তাহলে এখানে বলতে পারবো যে বালির পরিমাণ মিশাতে হবে ছাপ্পান্ন কিলোগ্রাম, তখন চল্লিশ পার্সেন্ট হবে পাথর টুকরা। এইখানে পার্সেন্টেজ মূলত একটু কনফিউজড করার জন্য দিছে, সেটা হচ্ছে এই যে পাথর বালির পরিমাণ পঁচিশ পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট মানে একশো ভাগে পঁচিশ ভাগ হচ্ছে বালু, তাহলে একশো ভাগের মধ্যে পঁচিশ ভাগ যদি বালু হয় বা বাকি কত ভাগ থাকে? পঁচাত্তর ভাগ, এই যে পঁচাত্তর। আবার সেকেন্ড নাম্বার বলছে পাথর টুকরার পরিমাণ চল্লিশ পার্সেন্ট, মানে পাথর টুকরা যদি চল্লিশ ভাগ হয় তা বাকিটা হচ্ছে বালি, তা বালি হচ্ছে বাকিটা একশোর মধ্যে কত থাকে? ষাট। যেহেতু প্রথম অনুপাতে আমরা বালি আগে লিখছি পরে পাথর লিখছি, এখানেও সেমভাবে লিখতে হবে, বালি আগে লিখতে হবে পাথর পরে লিখতে হবে। এটা না লিখলে কিন্তু হবে না, কারণ যে আগে তাকে আগে লিখতে হবে, যে পরে তাকে পরে লিখতে হবে। চোদ্দ নম্বরে আছে একজন ব্যবসায়ী প্রতি কেজি আশি টাকা দরের চায়ের সঙ্গে প্রতি কেজি একশো টাকা দরের চা এক is to তিন অনুপাতে মিশ্রিত করেন। এক is to তিন অনুপাতে মানে এই যে আশি, যেহেতু এক আগে আছে তিন পরে আছে, আর এখানে আশি আগে আছে একশো পরে আছে, তার মানে আশি টাকা দামের যদি এক কেজি চা মিক্সড করা হয় তাহলে একশো টাকা দামের মিক্সড করা হয়েছে তিন কেজি, তিন কেজি বলতে পারবো যেহেতু এক is to তিন অনুপাতে। তা আশি টাকা দামের আমরা ধরে নিলাম যে আশি টাকা দামের এক কেজি চা, চায়ের সাথে একশো টাকা দামের তিন কেজি চা মিক্সড করছে, তাহলে টোটাল কয় কেজি আসলো? টোটাল হচ্ছে চার কেজি, চার কেজি চা। আর টোটাল দাম কত আসলো? টোটাল দাম এই যে আশি টাকা আর এই যে তিন কেজি চা তিনশো টাকা, তা তিনশো টোটাল হচ্ছে তিনশো আশি টাকা। এখন তাহলে আপনি কি করবেন, এই যে আশি টাকা দামের এক কেজি চায়ের সাথে একশো টাকা দামের তিন কেজি চা মিক্সড করলেন, সেই মিক্সড কিন্তু টোটাল চায়ের পরিমাণ হচ্ছে চার কেজি, আর টোটাল আপনার কত টাকা খরচ হয়েছে? তিনশো আশি টাকা। এখন এগুলো আপনি আবার বিক্রি করবেন মিক্সড কিন্তু চা, তাহলে বিক্রি করলে আপনি তাহলে এখন কত টাকা দর হয়েছিল গড়ে, হ্যাঁ প্রতি কেজি মিশ্রিত চায়ের দর কত হবে মিশ্রিত চায়ের, তাহলে আপনি গড়ে এই জন্য চার দ্বারা ভাগ করে দেন, চার দ্বারা ভাগ করলে পঁচানব্বই, তার মানে আশি টাকা দামের এক কেজি, একশো টাকা দামের তিন কেজি, গড়ে হচ্ছে পঁচানব্বই টাকা করে প্রতি কেজি চায়ের দাম পড়ছে। এখানে সঠিক উত্তর হচ্ছে ঘ, চোদ্দ নম্বরে।
পনেরো নম্বর আছে, এক মুদির ব্যবসায়ী প্রতি কেজি পনেরো টাকা ও বিশ টাকা দরের দু ধরনের ডাল কি অনুপাতে মেশালে মিশ্রিত ডালের দাম প্রতি কেজি এত টাকা হবে? ওকে, এখন এইখানে দুই ধরনের ডাল, একটা হচ্ছে পনেরো টাকা করে কেজি আর একটা হচ্ছে বিশ টাকা করে কেজি। এখন যে কোনো একটার এক কেজি নিতে হবে, তাহলে আমরা ধরে নিলাম এইটার এক কেজি নিতে হবে। এখন দুইটা যে সমান নিতে হবে তা নয়, দুইটা যদি সমান নিতে হয় তাহলে কিন্তু এই আমরা বলতে পারবো যে এক কেজি এক কেজি নিলে বিশ আর পনেরো কত পঁয়ত্রিশ, পঁয়ত্রিশকে দুই দ্বারা ভাগ করলে সতেরো দশমিক পাঁচ, কিন্তু এখানে কিন্তু ষোলো দশমিক পাঁচ। তো বিশ টাকা দামের এক ধরলাম এক কেজি ডাল নিলাম, আর পনেরো টাকা দরের আমরা এটা জানি না, এটা হচ্ছে অজ্ঞাত, এক্স নিলাম, যে কোনো একটাকে এক ধরে নেওয়া যায়। ওকে ফাইন, তাহলে টোটাল এই যে এক্স কেজি এখানে এক কেজি, টোটাল কয় টাকা দাম হয়েছে? তাহলে টোটাল হয়েছে পনেরো এক্স প্লাস এটার সাথে এটা গুণ করলে বিশ একে বিশ, এটা হচ্ছে টোটাল দাম, গড়ে দাম। তার মানে টোটাল পরিমাণ কত? পরিমাণ হচ্ছে এই এত কেজি আর এক কেজি, তা এক্স প্লাস এক, এটা হচ্ছে গড় দাম দুইটার। তা গড় দাম কিন্তু আমাদের দিয়ে দিয়েছে ষোলো দশমিক পাঁচ। এরপর এটাকে আমরা আর আর ভাবে গুণ করতে পারি। তা আর আর ভাবে গুণ করলে এইটা দিয়ে এটার গুণ করব যে ষোলো দশমিক পাঁচ এক্স প্লাস ষোলো দশমিক পাঁচ সমান পনেরো এক্স প্লাস বিশ। এই পনেরো এক্স এই পাশে গেলে বিয়োগ হয়ে যাবে, থাকবে এক দশমিক পাঁচ এক্স, আর ওই পাশে বিশ মাইনাস হয়ে যাবে ষোলো দশমিক পাঁচ। তো এই বিশ থেকে যদি আমরা ষোলো দশমিক পাঁচ বিয়োগ করি তাহলে তিন দশমিক পাঁচ থাকে। এখন যে আমরা এইখানে এক্সটা রেখে দেই, ওই পাশে আছে তিন দশমিক পাঁচ, একে ভাগ করব এক দশমিক পাঁচ দিয়ে, এক দশমিক পাঁচ দিয়ে আমরা ভাগ করব। আমাদের টার্গেট হচ্ছে এই যে দুইটার পরিমাণের কি পরিমাণ অনুপাত হবে, মানে এক্স is to এক, এইটা বের করতে হবে। তো যেহেতু এখানে এক্সের মানটা বের করলে এক্সের নিচেও আমরা মনে মনে এক বলতে পারবো। তো এইখানে দশ দ্বারা যদি গুণ করি পঁয়ত্রিশ, এটাকে দশ দ্বারা গুণ করলে পনেরো, এরপরে পাঁচ দ্বারা এটাকে ভাগ করলে সাত, পাঁচ দ্বারা ভাগ করলে তিন, তো বলতে পারবো সাত is to তিন। এরকম রেজাল্ট আছে কিনা? হ্যাঁ, গ নম্বর আছে। তাহলে আমরা কি পরিমাণে মিশাতে পারবো? এই যে এক্স is to এই যে এক, তো এক্সের পরিমাণ যদি সাত হয় আর এক মানে এর পরিমাণ তিন হবে। তাহলে বলছে যে কি পরিমাণ কি অনুপাতে মেশালে মিশ্রিত ডালের দাম প্রতি কেজি ষোলো দশমিক পাঁচ টাকা হবে, সাত is to তিন, এটাই ছিল সঠিক উত্তর।
ষোলো নম্বর আছে এক দোকানদার একশো দশ টাকা কেজি দামে, একশো দশ টাকা কেজি দামে কিছু চায়ের সঙ্গে একশো টাকা কেজি দামের দ্বিগুণ পরিমাণ চা মিশ্রিত করে, একশো টাকা কেজি দরের। তাহলে এইটার যে পরিমাণ চা মিক্স করা হয়েছে, যেমন এইটা যদি আমরা বলি এক্স কেজি চা কিনছে, তো এইটার দ্বিগুণ পরিমাণ চা মিক্সড করছে, তার মানে এটার পরিমাণ হচ্ছে টু এক্স কেজি, এটা এক্স কেজি, এটা টু এক্স কেজি। তাহলে টোটাল দাম হয় কত? এটা হচ্ছে একশো, এই যে দশ এক্স, আর এটা দিয়ে গুণ করলে দুইশো এক্স। তাহলে বলতে পারবো টোটাল কত টাকা দামে কিনছে, এই যে টোটাল দাম হচ্ছে, এটা দুইটা যোগ করে দিই, যোগ করে দিলে তিনশো দশ এক্স, এই যে একশো দশ এক্স আর দুইশো এক্স, তিনশো দশ এক্স, এটা ছিল তার ক্রয় মূল্য, ঠিক আছে। তো এরপরে আমাদের বলছে যে মিশ্রিত করে তা একশো বিশ টাকা কেজি দামে বিক্রি করছে। টোটাল কত কেজি চা? টোটাল কিন্তু তিন এক্স, এই যে এক্স আর এই যে টু এক্স, তিন এক্স। তাহলে বিক্রি করছে একশো বিশ টাকা দামের, এই যে একশো বিশ টাকা দামের গুণ হয়ে যাবে, যেহেতু তিন কেজি, তিন এক্স কেজি, তিন এক্স দ্বারা গুণ হয়ে যাবে, তা তিন বিশকে ষাট, তিনশো ষাট এক্স, এই টাকাটা হচ্ছে তার বিক্রয় মূল্য, আর এইটা ছিল তার ক্রয় মূল্য। তাহলে লাভ কত টাকা? এইটা থেকে এইটা বিয়োগ করব, তিনশো ষাট থেকে তিনশো দশ এক্স বিয়োগ করে দেব, তাহলে থাকবে পঞ্চাশ এক্স, এই টাকাটা তার লাভ। এইখানে আমাদের লাভের কথা বলছে দুই হাজার টাকা লাভ করলো, প্রশ্ন মতে এইটা সমানই দুই হাজার, তাহলে এক্স সমান চল্লিশ, তাহলে এক্সের মান কত? চল্লিশ। আমাদের এখানে প্রশ্ন করছে দোকানদার দ্বিতীয় প্রকারে কত কেজি চা ক্রয় করেছিল, এক্সের মান যেহেতু চল্লিশ, এখানে আমরা চল্লিশ বসাই দিই, চল্লিশ দুগুণ আশি, তাহলে দ্বিতীয় প্রকারে কত কেজি চা কিনছে? আশি কেজি চা। এটাই হচ্ছে সঠিক উত্তর।